শুভেচ্ছা স্বাগতম।
ফরিদপুরের নগরকান্দায় ইংরেজি নববর্ষ ২০২৫ উপলক্ষে বিএনপির কর্মী সভা অসুস্থ বিএনপি নেতাদের মাঝে অনুদান হিসেবে নগদ অর্থ বিতরণ করা হয়েছে। মঙ্গলবার রাতে উপজেলার কোদালিয়া শহীদনগর ইউনিয়নের চরছাগলদি গ্রামে কর্মী সমাবেশের আয়োজন করে কোদালিয়া ইউনিয়ন বিএনপি। সভাটি ওয়ার্ড বিএনপি সভাপতি মমিন মোল্লা সভাপতিত্ব ও বিএনপি নেতা মোহাম্মদ দুলাল মাতুব্বরের পরিচালনায় সভায় ইউনিয়ন কৃষক দলের সাবেক সভাপতি আবুল হোসেন বাওয়ালি, বিএনপি নেতা সাদেক মোল্লা, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আবির হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা আবু নাসের, রিমন বাওয়ালি, উপজেলা যুবদল নেতা মোহাম্মদ আলী, উপজেলা ছাত্রদল নেতা মাহমুদুল হাসান বাবু, আসিফ বাওয়ালি, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ জামাল মাতুব্বর সহ অন্যান্যরা এই সময় উপস্থিত ছিলেন। পরে অসুস্থ বিএনপি নেতাদের মাঝে অনুদানের নগদ অর্থ বিতরণ করা হয় এবং নৈশভোজের আয়োজন করা হয়।
এক ভাই অন্য ভাইকে কিভাবে কাছে টানা যায়, হোক সে যে খানেরই হোক, তার লোক দুইজন থাক আর দশজন থাক, কিভাবে তারে ম্যানেজ করে আমাদের দলকে ভারী করা যায়, এইদিকে সবার খেয়াল রাখতে হবে। আমরা যে যেখানেই থাকি না কেন কাউরে দূরে রাখা যাবে না। তারে সান্ত্বনামূলক কথা দিয়া বুঝ দিয়া কাছেটাই নিয়ে আনতে হবে।
বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে সুষ্ঠু এবং রাজনীতি করার মতো পরিস্থিতি তৈরি করে দিয়ে গেছেন এবং সেই ধারাবাহিকতায় ঐক্যবদ্ধভাবে আগামী দিনে রাজপথে থাকবো ইনশাল্লাহ। শামা ওবায়েদের হাতকে শক্তিশালী করতে হলে ভালোবাসা দিয়ে মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। সেই জন্য আমাদের ঐক্যর কোনো বিকল্প নাই, ঠিক কিনা? সেই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হলে আমাদের সকলকে বিনয়ী হইতে হবে। সেই বিনয় আমাদের বিনয়ী হওয়া যেভাবে দরকার সেটা আমরা সকলেই বুঝি, কিন্তু আমাদের রক্ত অনেক গরম, অনেক সময় রকচাটা হয়ে যায়, এটা ঠিক না। বাস্তবায়ন করাটা অনেক কঠিন, রাজপথ থেকে নেতৃত্ব দেওয়া এত সহজ না। সঠিকভাবে পথ চলতে হবে। আমাদের মুরব্বী যারা আছে এবং দূর দূরান্ত থেকে যারা এসেছেন তাদের সকলকে শহীদনগর ইউনিয়নের পক্ষ থেকে এবং ৪ নং ওয়ার্ডের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। এবং আজকের এই ৪ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত এই শ্রদ্ধাভাজন সভাপতি মমিন মোল্লা সাহেবের পক্ষ থেকে সকলকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘদিনের রাজনৈতিক জীবনে অনেকবার খেয়েছি, জেল খেটেছি, জুলুমের শিকার হয়েছি, অনেক ত্যাগ তিতিক্ষার পরে ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে আজকের এই মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারতেছি, সেই জন্য সবাই আল্লাহর কাছে শুকরিয়া কামনা করি, আলহামদুলিল্লাহ। টেন্ডারবাজি, লুটতরাজ এবং গণমানুষের যে ভোগান্তি, সেটা দূর চাই, অপসারণ চাই। সেই জন্য ঐক্যর কোনো বিকল্প নাই। আমরা আগামী দিনে শামা ওবায়েদের নেতৃত্বে শহীদনগর ইউনিয়ন তথা নগরকান্দার সালথা বীরত্ব ফরিদপুরের বিএনপির দুর্দিনের কাণ্ডারি প্রিয় নেতা তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করতে হলে শামা ওবায়েদের নেতৃত্বে, ধানের শীষের নেতৃত্বে কাজ করতে হবে। এবং সর্বোপরি আমাদের ঐক্যটা হচ্ছে মূল, এই ঐক্যটা থাকতে হবে। এবং সর্বোপরি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ভালো লাগার ভালোবাসার সঙ্গে
এমনও দিন গেছে খবর দিছে, ভুয়া খবর দিছে, আপনাদের ধরে নিয়ে যাবে। এমনও ভাই ব্রাদার আছে ধরে নিয়ে গেছে, কি জন্য নিছে তাও বলতে গেলে তারে ধরে নিয়ে গেছে। আমরা যারা ভাই ব্রাদার আছি এবং আমাদের সংগঠনের নগরকান্দা উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এবং শহীদনগর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত আমার উস্তাদ শহীদনগর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি এবং নগরকান্দা উপজেলা বিএনপির সহসভাপতি আলমগীর হোসেন বকুল মিয়া তার ব্যক্তিগত কাজে ঢাকায় গেছেন, উপস্থিত হইতে পারে নাই, এই জন্য আমরা দুঃখিত। সে আমাদের বলছে তার ছেলে ছাত্রদল নেতা, নগরকান্দা উপজেলা ছাত্রদল নেতা, সে উপস্থিত হয়েছেন।
এই ছাগলদি গ্রামের ৪ নং ওয়ার্ডে আমরা যে লোক আছি, আমরা সবাই ঐক্যজোট করে রিঙ্কু আপাকে ৪ নং ওয়ার্ড থেকে এবং নগরকান্দা থেকে জয়যুক্ত করব ইনশাল্লাহ।
সেটা সবাই সামনে রেখে আমরা কাটতে যাচ্ছি, তাই যে যেখানে আছেন সবাই একটু সামনে চলে।
শুভেচ্ছা স্বাগতম শামা আপার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। নগরকান্দা।